আসসালামু আলাইকুম। আমাদের আজকের পর্বে থাকছে কাশ্মীরি পোলাও রেসিপি। এই পোলাও রেসিপিটা দেখতে যেমন আই ক্যাচিং, খেতে কিন্তু অসম্ভব মজা। এবার ঈদে কিন্তু এরকম একটা বিউটিফুল পারফেক্ট ঝরঝরে পোলাও রেসিপি আমরা ডাইনিং টেবিলে রাখতেই পারি। আর সেটা করার জন্য অবশ্যই আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার চেষ্টা করবেন, এতে করে আপনারা অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে আমরা চলে যাই। ফার্স্টে আমাদের লাগবে বাসমতি চাল। এখানে আমি এক বাটি বাসমতি চাল নিয়েছি, এক কাপের মতো হবে। এগুলোকে খুব ভালো করে ওয়াশ করে নিচ্ছি। এই চালগুলো কিন্তু খুব অল্প পরিমাণে নিলেই রান্না করার পর অনেক বেড়ে যায় চালগুলো। দেখবেন আমি এক বাটি চাল থেকে 3 বাটি চাল তৈরি করে ফেলবো। আমরা প্যানের মধ্যে তেল গরম করে দিয়ে দিলাম কিছু বাদাম। আমি কাঠবাদাম আর চীনা বাদাম নিয়েছি। কিছু বাদাম আমি আস্ত ভেজেছি আর কিছু বাদাম আমি কেটে নিয়েছি। এগুলোকে খুব ভালো করে মিডিয়াম টু লো হিটে রেখে আস্তে আস্তে ভেজে নিতে হবে। বাদামটা একটু ব্রাউন হয়ে গেলে আমি কিশমিশ ভেজে নিচ্ছি। এখন আমার ভাজা শেষ। একটা প্যানের মধ্যে আমি 2 কাপ পানি নিয়ে সেই ভিজিয়ে ধুয়ে রাখা চালগুলো ওইখান থেকে 3 ভাগের 1 ভাগ আমি দিয়ে দিয়েছি। দেখুন এই চালগুলো কিন্তু ভিজিয়ে রাখার পর কতটা ফুলে গেছে। এখানে কিন্তু 3 ভাগের 1 ভাগ নিয়েছি আমি। একটু ফুড কালার দিয়ে দিয়েছি, এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, সাদা পোলাওটাও করতে পারেন, কিন্তু আমি একটু দেখার সৌন্দর্যের জন্য ফুড কালার দিয়ে দিয়েছি। আমার চালটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এটাকে পানি ঝরিয়ে নেব। চালনিতে ঢেলে দিলেই কিন্তু পানিটা ঝরে যাবে। এভাবে করে আমি কিন্তু 3টা কালার করে নিয়েছি। আমি একটা সাদা রেখেছি, আরেকটা কিন্তু আমি জর্দা রং করেছি, আরেকটা আমি গ্রিন কালার করেছি। আপনারা কালারগুলো আপনাদের ইচ্ছে অনুযায়ী করতে পারেন, কালার না করেও করতে পারেন, এটা আপনাদের ইচ্ছে। এখন আমরা এটা রান্না করে নেব। প্যানের মধ্যে ফার্স্টেই আমি 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে এর মধ্যে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। এখন এগুলোকে খুব ভালো করে বেরেস্তার কালার করে নেব। বেরেস্তা আমার হয়ে গেছে। এখন আমি এই পেঁয়াজগুলো উঠিয়ে রাখছি। এই তেলের মধ্যে আমি কিছু গরম মশলা দিয়ে দিয়েছি, লং, এলাচ, দারচিনি আর হচ্ছে তেজপাতা। এর মধ্যে আমি হাফ কাপ গাজর দিয়েছি আর দিয়েছি হাফ চা চামচ আদা রসুন পেস্ট। এগুলোকে একটু পানি দিয়ে সেদ্ধ করে নেব। গাজরটাও আপনাদের অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমি দেখতে যেন একটু কালারফুল লাগে তাই গাজরটা দিয়েছি। এখন আমার গাজরটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি লবণ দিয়ে দিচ্ছি। এখন একে একে আমি চালগুলো দিয়ে মিক্স করে নেব। চালগুলো কিন্তু অনেক ঝরঝরে হয়ে গেছে অলরেডি এখনই, আর তেলের মধ্যে ভেজে নিলে কিন্তু আরও বেশি ঝরঝরে হয়ে যাবে।
সবগুলো কালারের চাল দিয়ে আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এই পোলাও রেসিপিটা আমার বাসায় যখন আমি করেছিলাম, আমার বাবুরা এত পছন্দ করেছিল যেটা বলার ভাষা নেই। অবশ্যই আপনারা ট্রাই করবেন, ট্রাই না করলে আপনারা আমার কথাটা বুঝতে পারবেন না। দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা বাদাম কিশমিশ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিচ্ছি আঙুর। আপনারা চাইলে আরও অন্যান্য অনেক ফ্রুটস অ্যাড করতে পারেন। চেরি ফল দিয়ে আমি গার্নিশ করে নিয়েছি। দেখুন দেখতে কতটা আই ক্যাচিং লাগছে, বিউটিফুল একটা পোলাও রেসিপি। এটা যদি ডাইনিং টেবিলে রাখেন ঈদের দিন, তাহলে কিন্তু ডাইনিং টেবিলের সৌন্দর্যটা অনেক গুণ বেড়ে যাবে। ঈদের দিন কিন্তু আমরা সবাই একটু স্পেশাল কিছু করার চেষ্টা করি, কারণ গেস্টরা আসলে তাদের সামনে যেন আমাদের সুন্দর সুন্দর ডিশগুলো পরিবেশন করতে পারি, এটাই আমরা সবাই চাই। তার জন্য কিন্তু এই অপশনটা বেস্ট, একদম পারফেক্ট ঝরঝরে একটা পোলাও রেসিপি। সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।